আপনারা দেখছেন চ্যানেল ছাব্বিশ বুলেটিন।
ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি আবু আহমেদ মান্নাফির দোয়া নিয়ে ইসাক সরকারকে ফুলের শুভেচ্ছা দিয়ে নতুন আশ্রয় খুঁজছেন বিএনপিতে কে এই শেখ জাবেদ। পাঁচই আগস্টের পর ক্ষমতার পালা বদলে আওয়ামী লীগ হতে সর্বোচ্চ সুবিধাভোগীরা নতুন করে ঠিকানা খুঁজছেন বিএনপিতে। নবাবপুর এলাকার এক আতঙ্কের নাম শেখ জাবেদ। জাল দলিল তৈরির রাজা, দখলদারিত্ব, লুটপাট, সন্ত্রাসী বাহিনী কি নেই তার কাছে। ভুয়া দলিল বানিয়ে তৎকালীন আওয়ামী লীগের নেতা ও প্রশাসনকে ব্যবহার করে দখল করে নিয়েছেন নবাবপুরের বেশ কয়েকটি জায়গা। সেখানে তৈরি করেছেন বহুতল মার্কেট। ভূমিদস্যু এই জাবেদ আওয়ামী লীগকে ভালোবেসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধায় পনেরোই আগস্ট পালন করতেন। আওয়ামী লীগের বড় বড় নেতার সাথে ছিল তার নিবিড় দখলবাজির একটি সম্পর্ক। অথচ পাঁচই আগস্টের পর হুট করে তার দখলকৃত জাবিন টাওয়ার মার্কেটে দেখা যায় বিশাল বড় তার নিজ নামে বিএনপির পোস্টার। তাহলে কি নিজের অবৈধ সম্পদের পাহাড় রক্ষা এবং নবাবপুর এলাকায় আবারও ত্রাসের রাজত্ব গড়তে হতে চান বিএনপির নেতা? ভূমিদস্যু জাবেদকে কে দিচ্ছে আশ্রয়? ঢাকা সাত আসনের বিএনপির বিভিন্ন নেতার আশ্রয় পেতে লবিং করলেও ব্যর্থ হয়ে সখ্যতা গড়তে চান ঢাকা সাত আসনের বিএনপির ত্যাগী নেতা ইসাক সরকারের সাথে। তাহলে কি ইসাক সরকারের আশ্রয় হতে চাচ্ছেন জাবেদ বিএনপির নেতা? প্রশ্ন, তৎকালীন আওয়ামী লীগের সাথে সরাসরি সম্পর্কিত এই জাবেদ কিভাবে আশ্রয় পান বিএনপির নেতাদের কাছে? বিভিন্ন গণমাধ্যমে খবর প্রচার, তার দখলদারিত্ব সবকিছু জানা সত্ত্বেও জাবেদের মতো ব্যক্তিরা বিএনপির পদ প্রত্যাশী হন কিভাবে?